আলহামদুলিল্লাহ, মেহমান চলে আসছেন, মাঠ কানায় কানায় কাম উদ্যোগী করছি আর কি, মাঠটা ভরে দিছি, এখন ভালো ওয়াজ করতে পারবেন। আল্লাহ কবুল করুক, কি বলেন, ঠিক না? হ্যাঁ, মাজমা এখন সুন্দর হয়েছে, ইনশাআল্লাহ গুরুত্বপূর্ণ বয়ান শুনবেন, ঠিক না? যে আমি তো আপনাদেরই একজন, সেই হিসাবে এতটুকু খেদমত তো আমারই করা লাগে। আমার ভাইয়েরা আসুন, বলছিলাম হযরত ওমর শুধুমাত্র ঘোষণা দিতেন আর রাতের বেলা নাক ডেকে ঘুমাইতেন এমন না। হযরত ওমর যেমন ঘোষণা দিতেন তেমন এই ঘোষণা বাস্তবায়ন হচ্ছে কি হচ্ছে না, জনগণ কোন অবস্থায় আছে, রাতের বেলা ঘুরে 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 জনগণের খবর নিতেন, জনগণের খবর নিতেন। আমার বন্ধুরা, আমার বন্ধুরা, ওমর দেশের মানুষের অবস্থা কি জানার জন্যে জানার জন্যে রাতের অন্ধকারে ঘুমাইতেন না, হাঁটতেন, খোঁজ খবর নিতেন। আর আমরা মাশাআল্লাহ চেয়ারে বসে বসে কারে আয়না করে নেওয়া যায় সেই পরিকল্পনায় ব্যস্ত থাকি। আহ আয়নাঘর নামে এই শব্দটা এই দুই হাজার পঁচিশ সালে আমি শুনছি। এর আগে আমার মতো এমন বদভক্ত মনে আপনাদের মধ্যে কেউ নাই, এই শব্দটা আমি আর কোনোদিন শুনি নাই। যাই হোক, হযরত ওমর রাতের বেলা হাঁটছেন, ঘুরে ঘুরে দেখছেন। এমন সময় দেখা যায় এক যুবক, যুবকও দেখছে যে সামনে একজন লোক, বোঝার আর বাকি নাই, এত রাত্রিতে এই লম্বা আকৃতির একজন মানুষ হাঁটতেছে, এই লোক আর কেউ না। বুঝেন না আপনারা, এই লোক কে হবে? হযরত ওমর। এখন দৌড় দিলেও বিপদ, দাঁড়ায় থাকলেও বিপদ, মদের বোতল হাতে থাকলেও বিপদ, ফালাইলেও বিপদ। বিপদ থেকে এখন আর কোনো কোনো দিক থেকে ছাড়া মানে ছাড়া হওয়ার আর কোনো ব্যবস্থা নেই।